কে তুমি চা পাইকারি দামে বেচবা আর মানুষের বাড়িতে চা তুমি দেয়।
তাই তো।
লাগবো না তোর বুদ্ধি, যা বুদ্ধি দিবে
আই এর বুদ্ধি দেয় রে চাচারে বাইসতে। মোবাইল নিয়ে কোন যায়, বাস চলা আসে কে?
একটা গান শুনি, গান শুনে অন্তরটা আগে জুড়ে নি।
গান শুনে অন্তর বলে জোড়াবে, কয় কি রে?
শোনো গলালো না, নাম কি তোমার বলো না, কোন গ্রামে বলো তোমার বাড়ি, কোন গ্রামে বলো তোমার বাড়ি, ও সুন্দরী এক পলকে মনটা নীলাকারি। এই গানটা দেওছেন একটু শুনি।
এখানটা দেওছেন, এটা শুনি কয় কি রে?
না ফিতার পোলারা চাইলাম কি দিল কি।
দিল কি? তাই তো গুগল এরকমই চাই এটা দেয়ার এটা।
ঘরে না কি হলো? ঘরে থুইলাম মোবাইল, মোবাইল নিল কারা?
তাই তো চাচার মোবাইল নিল কেরা? আরিফুল নিয়ে গেছে।
আরিফুল তো নেই নাই, দেখে নই কোনে আসতি।
তাই তো চাচা খুঁজবে যেতেছে আরিফুল রে।
ও চান্দু, তুমি মোবাইল নিয়ে বেরেছ, খারাপ দেখতেছি আজকে।
চান্দের খুঁজে পাওয়া গেছে, পিছন দিয়ে পলায় পলায় যাইতেছে চাচা। বাইসতে কি করে দেখবে।
আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, এই গানটা দেও, মনটা বেশি ভালো না।
এই গানটা তো
বাপ রে বাপ, এই তুই কি গান শুনাস?
মনটা বেশি ভালো না, কয় কি রে?
কে পরদেশি গান শুনতেছি।
পরদেশি গান শুনতেছি, ঠিকই তো।
পরদেশের গান শোনার বয়স তো রয়েছে, আর তোর নাগাল পোলাহান যে পরদেশের গান শুনাস, এটা কি মানায়?
পরদেশির গানে কি যে আছে তুমি কি বুঝবা?
তাই তো,
বাপ রে বাপ, যে হিসাবে কস না জানি তুই আমার চাচা, আমি তুই তোর বাঁচতে।
পরদেশির গানে মজা আলাদা।
তাই তো ভাবে তো মনে হয় তাই।
তোর গান শোনা লাগবো না, তোর পরদেশের গান টান শোনা লাগবো না, মোবাইল দে।
মোবাইল দে, তাই তো।
না খুঁয়ে মোবাইল নিয়ে আস। যেমন করে গান শোনা অমন করে জানি পড়াটাও জানি ঠিক থাকে। এই যে কয়দিন আগে গেলে ইংরেজিতে গুলো টিউশন রেখে দিছি, পরীক্ষা রেজাল্ট দেবো না দেবনি, ইংরেজিতে যদি 100-র ভিতরে 100 না পাস তারপরে বুঝবি।
চিন্তা করো না, 100-র ভিতরে 150 পাম।
তামসা করস না এই পড়া বাতে নিয়ে তুই আমার লগে তামসা করস।
100-র ভিতর 150 বার কেমন পাবো?
তামসা না, তুমি তো আগে চুরি করলা।
দেখারি ফুল রাগ উঠাবি না গলে, এমনি গেলে কামাই বাতি নাই। আজকে 2 মাস ধরে বাড়িতে বসে রয়েছি, একটা ইনকাম নাই।
তোমার বেতে বুয়া থাকবার কই করা কিছু একটা করা হারো না।
তাই তো,
হরে মানে মেলা দিন ধরে দেখতে পাবো চল, তুই কিন্তু কথাটা ঠিকই কইছ, কিছু একটা করার লাগবো।
এটা তো ঠিক।
কি করবো কোনো বুদ্ধি পাই না।
বুদ্ধি বলে নাই চাচা, কয় কি আরিফুল বুদ্ধি দাও তো।
আচ্ছা আরিফুল, তোর মেলা বুদ্ধি দিদি, একটা বুদ্ধি দিছে, কিছু একটা করে খেয়ে নি।
তোমার যে কি বুদ্ধি দে, বুদ্ধি দিলে তো তুমি নিবেই না।
আচ্ছা করবো যা, তুই দেশে একটা বুদ্ধি, তোর মাথায় যে বুদ্ধি ধরে হেঁটে দি।
তাহলে একটা কাম করো কাকা, আইসক্রিমের দোকান দাও।
হ্যাঁ ভালো বুদ্ধি করছ নে, বুঝি না। আইসক্রিমের দোকান দিলে তাই জানি আগা বেলা বাড়ি বেলা তুমি আইসক্রিম খেয়ে আর আল্লাহ কি করছে কি, ভালো কোনো বুদ্ধি থাকলে হেঁটে দে।
চাচা ধরে লাইছে বুদ্ধি।
আইসক্রিমের দোকান দিব না। আর বোন তুমি কোন কামটাই জানো?
আমি কোনো কাম জানি না, না আমি যে মোবাইলের কাম জানি তুই জানোস না? আমি যে মোবাইল ভালো করে আনি।
কাকা একটা কাম করো, আইসক্রিমের দোকান দাও না, যারা আইসক্রিম কিনবার আইবো তাকে মোবাইল ভালো করে দিবে।
হাই রে বুদ্ধি রে, কি কি যে বুদ্ধি দেশ তুই, তোর বুদ্ধি লাগবে না যা, হাই আর কাম নাই।
কাকা যাও কে না
হ্যাঁ একটা বুদ্ধি আছে, একটা বুদ্ধি আছে।
যাম না, তুই কি বুদ্ধি দেশ এখানে আমারে, এখানে একটা বুদ্ধি হইলো।
এনে হুনে যাও, আরেকটা বুদ্ধি আছে, হুনে যাও, মজার বুদ্ধি আছে।
কি বুদ্ধি আছে আবার? তোর বুদ্ধি তো একটা ভালো না, খালি যত শয়তান কি বুদ্ধি, অকামের বুদ্ধি হেঁটে খেলি তোর কত দিয়ে কি বুদ্ধি আছে আবার?
ও বুদ্ধি সাথে বুদ্ধি, হ বুদ্ধি খালি উল্টা পাল্টা।
কাকা একটা কাম করো, তুমি একটা চা দোকান দাও।
আরে না, চা দোকান দুনিয়ার চা দোকান, তারা বেচাকিনি করার আছে না, আমি আবার নতুন করে চা দোকান দিব।
কে তুমি চা পাইকারি দামে বেচবা, আর মানুষের বাড়িতে চা তুমি দেয়।
লাগবো না তোর বুদ্ধি, যা বুদ্ধি দিবে রয়েছে এখানে।
ওরে বুদ্ধি রে, এটা কেমন বুদ্ধি? চাচা রাগ করে চলে যেতেছে।
আমি বুদ্ধি দেই এটাও শুনে না, আর নিজের বুদ্ধিও নাই, আবার আমার টান বুদ্ধি শুনবে গেছে।
তাই তো, নিজের বুদ্ধিও নাই।
এনে থেকে কি করুম, আমিও বেঁচেছি গে।
তাই তো আর কি হবো, আরিফুল।